মুক্তিযুদ্ধকালীন সময়ে বিপ্লবী কমিউনিস্ট নেতা সিরাজ সিকদারের নেতৃত্বে ঝালকাঠির পেয়ারা বাগানে গড়ে উঠেছিল পূর্ব বাংলা জাতীয় মুক্তিবাহিনী নামে একটি সশস্ত্র গেরিলা বাহিনী। পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের উদ্যোগে গঠিত বাহিনীটি মুক্তিযুদ্ধের জুন মাস পর্যন্ত দক্ষিণাঞ্চলের পেয়ারা বাগানকে এক বিস্তৃত মুক্তাঞ্চলে পরিণত করেছিলেন। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলেও বাহিনীটি পাকিস্তানি বাহিনীর কাছে সাক্ষাৎ ত্রাস হয়ে উঠেছিল। স্টার স্পেশালে আজ দেখুন মুক্তিযুদ্ধে পূর্ব বাংলার জাতীয় মুক্তিবাহিনীর বীরত্বগাথা। উনিশশো আটষট্টি সালের জানুয়ারি মাসে কতিপয় সহযোগীকে নিয়ে পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন গড়ে তোলেন বামপন্থী ছাত্রনেতা সিরাজ সিকদার। একাত্তরে আট জানুয়ারি স্বাধীন পূর্ব বাংলা কায়েম করুন শীর্ষক একটি প্রচারপত্র প্রকাশ করে পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন। মার্চ মাসে যুদ্ধ শুরু হলে এপ্রিল মাসেই ঢাকা ছেড়ে বরিশাল চলে যান সিরাজ সিকদার।
সালাম ভাই সিরাজ শিকদার প্রথম বরিশালে আসে, খসরু ভাই বাসায় উঠিয়া ওখান থেকে মানে অঞ্চলের লোকজন বরিশালে একটা বৈঠক দেয়। বৈঠক দিয়া সে বাইসাল এই সার্বিক বরিশাল, ঝালকাঠি, গৌরনদী, রাজাপুর, কাঠালিয়া, বরগুনা, পটুয়াখালী এর মধ্যে সে বাইচা অবজার্ভ করিয়ে দেখে যে সবচাইতে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করার মতো পরিবেশ পরিস্থিতি পেয়ারা বাগান।
এমন অবস্থায় বরিশাল থেকে ঝালকাঠিতে চলে আসেন সিরাজ সিকদার।
একটা পিরিয়ড আসিয়া সে সিকদার আসলো, উনি আসিয়া ওই ঘুরলো ওনাদের নিয়ে, বাড়ি মুজিবদের নিয়ে ঘুরলো ভালো করে, এবং ম্যাপে দেখলো যে কোথায় কী পরিস্থিতি আছে। পেয়ারা বাগানটা সে চুজ করলো যে পেয়ারা বাগানই হলো একটা সুন্দর আমাদের সব ঘাঁটি এলাকা, পেয়ারা বাগানে আমরা ঘাঁটি করতে পারি এই আর্মির আসার আগে। সে সিকদার আমাদের এক দিদির বাড়িতে যাই উঠলো, কীর্তিবাসা, কীর্তিবাসা ঝালকাঠি থেকে সাড়ে তিন মাইল চার মাইল কীর্তিবাসার গ্রামের লাগোয়া রুনসি গ্রাম।
মার্চের শুরু থেকেই ঝালকাঠির বিভিন্ন স্থানে প্রশিক্ষণের কাজ শুরু করেছিল পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের নেতাকর্মীরা।
শ্রমিক আন্দোলনের প্রস্তুতি যেমন নিচে আমরা বিভিন্ন জায়গায় বৈঠক দিয়ে ট্রেনিং দেওয়া শুরু করছি, পিপলদের স্কুলের মাঠে দিছি, রোমানাথপুর স্কুলের মাঠে দিছি।
নিজেরা উদ্যোগ নিয়ে পালবাড়ি, পালবাড়ি একটা ইয়ে আছে যেখানে এখন হেলথ কমপ্লেক্স বলা হয়, ওখানে একটা বিশাল সিমেন্ট করা মাঠ, সিমেন্টের মাঠ, ওইখানে আমরা ট্রেনিং দিলাম শুধু আমাদের গ্রুপের নেতৃত্বে। এইখানে আমরা ওই বাঁশের লাঠি নিয়ে ওই লেফট রাইট করতাম, ই করতাম, কীভাবে কী করতে হয়, গুলি করতে হয় কীভাবে।
প্রাথমিক আমাদের ট্রেনিংটা দিচ্ছে এই যে নিজেকে সেভ করা এবং থ্রি not three rifle কীভাবে পরিচালনা করা যাবে, ম্যাগজিন লোড করা, আনলোড করা, ফায়ার দেওয়া।
এখানে ধরেন প্রায় এক দেড়শোর উপরে ছিল, এবং এরা তো শেষ পর্যন্ত সবাই যায় নাই।
অন্যদিকে ঝালকাঠি থানার তৎকালীন সেকেন্ড অফিসার শফিউল ইসলাম ও আওয়ামী লীগের উদ্যোগে ঝালকাঠি থানার অস্ত্রাগার থেকে সংগৃহীত অস্ত্র দিয়ে থানার মাঠে যুবকদের অস্ত্র প্রশিক্ষণের কাজ চলছিল।
পনেরো ষোলো তারিখে আমরা থানার মাঠে ট্রেনিংয়ের জন্য আসলাম। এখানে মোহাম্মদ আলী খান ছিল ঝালকাঠি, তৎকালীন পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগের সেক্রেটারি, সে ছিল মূলত। সেই এই বক্তব্যটা ছড়াই দিয়েছে যে তোমরা যারা বিচ্ছিন্নভাবে ট্রেনিং দিচ্ছ তারা থানার মাঠে চলে আসো, এখানে ট্রেনিং হবে। যাই এখানে এর নেতৃত্বে মূল এই শফিকুল ইসলাম, তখন সেকেন্ড অফিসার, পূর্ব পাকিস্তান সময় সেকেন্ড অফিসার, সে তদারকি করতেন, কিন্তু ট্রেনিং দিত হাবিলদার ইসমাইল।
প্রশিক্ষণের এক পর্যায়ে পেয়ারা বাগানে যুদ্ধের জন্য পূর্ব প্রস্তুতি স্বরূপ সরকারি খাদ্য গুদাম থেকে খাদ্য সামগ্রী মজুত করেন মুক্তিযোদ্ধারা।
বললো যে খাবার কোথায় পাওয়া যাবে, আমাদের খাদ্য গুদাম করতে হবে। এই খাদ্য গুদাম এটা ওই বলে দিল যে খাদ্য গুদাম অ্যাটাক করো। আমরা খাদ্য গুদাম অ্যাটাক করলাম, মানে গভর্নমেন্টের যে খাদ্য গুদাম, তাতে প্রচুর পরিমাণ চাল, ডাল, গুড়, চিনি, তেল, অসম্ভব। এইটা পাবলিকেও নিয়ে গেল, আর আমরাও কয়েক ওই নৌকা, ওই নৌকাগুলো তখন খালগুলো বড় বড় ছিল তো, ওই নৌকায় গুড় নিল, চিনি নিল, আটা নিল, চাল টাল নিল, এইগুলো নিয়ে আপনার আমাদের ওই ঘাটি এলাকায় নিয়ে গেল পেয়ারা বাগানে।
পাকিস্তানি সেনারা ঝালকাঠি শহরে প্রবেশ করার আগ মুহূর্তে শফিউল ইসলামের নির্দেশে প্রশিক্ষণরত ছাত্র যুবক এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বাসন্ডা খাল পার হয়ে কীর্তিপাশা হাই স্কুলে চলে যান।
আমরা এখান থেকে অস্ত্র নিয়ে আমরা বেরিয়ে যাইয়া কাছাকাছি আছে নদীর উপর ওই ওই সাইডে সে বাসনটা করি একটা স্কুল আছে, এই বাসনটা স্কুলে যাই আমরা থাকি রাত্রে। পরের দিন আমরা এগারোটা কি বারোটার দিক থেকে আমরা কীর্তিপাশা চলে গেলাম, কীর্তিপাশা স্কুল।
উনত্রিশ এপ্রিল কীর্তিপাশা স্কুলে পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন ও স্থানীয় আওয়ামী লীগের ঐক্যমতের ভিত্তিতে ঐক্যফ্রন্ট গঠিত হয়। একাত্তরের ত্রিশ এপ্রিল ঝালকাঠির ভীমরুলি স্কুলে এক সমাবেশে বাহিনীর নাম পূর্ব বাংলা জাতীয় মুক্তিবাহিনী রাখা হয়। গঠন করা হয় সর্বোচ্চ সামরিক পরিচালক মণ্ডলী।
সিরাজ শিকদারের প্রতিনিধি, সেই প্রতিনিধির মধ্যে ছিল মাহতাবুদ্দিন এবং সেলিম শাহনাজ, এরা এই চার পাঁচজন। সেকেন্ড অফিসার এই শফিকুল ইসলাম ছিল, মোহাম্মদ আলী খান ছিল।
স্বরাজবাবুর পোলাই ছিল মানিক। তখন বলে যে শফিক ভাইরে প্রস্তাব দেয় যে একটা চিঠি পাঠাই দেয় আমাদের লিডারে, যে আপনি তো মূলত পাকিস্তানিরা আক্রমণ শুরু করলে এই অস্ত্র আপনার হাতে রাখতে পারবেন না, শত্রুর হাতে চলে যাবে, তার চাইতে আমাদের সাথে আপনি ঐক্যফ্রন্ট করেন, যে আমরা যৌথভাবে প্রত্যেকটা যুদ্ধ করব, কারো উপর কারো আক্রমণ থাকবে না, নিজেদের মধ্যে দলগতভাবে যাদের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা থাকবে তারাই যোগ্যতা নেতৃত্ব দেবে।
আওয়ামী লীগ টিগ সমস্ত নিয়ে ফ্রন্ট করিয়া তার অধীনে এটা বাহিনী করছিল আর কি।
একই সঙ্গে সমগ্র পেয়ারা বাগানকে বেশ কিছু ইউনিটে বিভক্ত করা হয়।
নয়টা ইউনিট দেওয়া হলো মিরাকাড়ি, কীর্তিপশা, ডুমুরিয়া, বেঙ্গুলি, কাপুরকাডি, শতাকাডি, মাদরা, ঝালকাঠি, হ্যাঁ এই বিভিন্ন জায়গা করে গোটা পেয়ারা বাগানটারে আমরা পরিবেষ্টিত করে ফেলাইছি।
প্রতিটি সেক্টরে একটি রাজনৈতিক কমিশনার ও একজন কমান্ডারের অধীনে এক গ্রুপ মুক্তিযোদ্ধা অবস্থান করতেন।
আমাদের ইউনিট ছিল এগারো জন, দুজন আমার পুলিশ সিপাহী ছিল।
পার্টির সদস্যপদ কিন্তু সব মিলে সারা Bangladesh এ দুইশোর বেশি ছিল না। তা প্রথমে হলো পলিটিক্যাল কমিশনার তারাই হইতো যারা সদস্য, পার্টির সদস্য, অথবা যদি তারা অফ করে তাহলে প্রার্থী সদস্য যারা, সব কিছু তার অবজেক্টিভ রিয়ালিটি দিয়া সংগ্রহ করিয়া তাকে নিজেকেও ওই মুহূর্তের রাজনীতিটা নির্ধারণ করতে হবে, পরিস্থিতিটা। এরপর হলো কমান্ডার। কমান্ডারকে যেটা হবে তার সাহসী হইতে হবে এক নম্বর, দুই নম্বর হলো স্পটে সে কোনো ডিসিশন নিতে পারবে। আমার আমরা যেটা টেবিলে তৈরি করে গেছি ওরকম পরিস্থিতি নাও হইতে পারে, স্পটে সে যাতে যার ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে একই করা হইতো কমান্ডার। এরপরও আমরা প্রত্যেকটা প্রায় চেষ্টা করছি শুধুমাত্র তারাই নন পলিটিক্যাল যারা নাকি ইউনাইটেড ফ্রন্টের কারণে আওয়ামী লীগ বা অন্যান্য অংশ দিয়ে আসছে আমাদের সাথে, তাদেরকে আমাদের প্রত্যেকটা ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে, কেমন। তার মধ্যে আর সবই বাইরে হেডকোয়ার্টার, মানে হেডকোয়ার্টারে শফি ভাই সরাসরি সিরাজ শিকদারের নিয়ন্ত্রণে ছিলেন।
ওখানে মাহতাব ভাই হইল পলিটিক্যাল কমিশনার হেড, রাজনৈতিক কমিশনার বলা হইতো তাকে। আর কমান্ডারদেরকে পরিচালনা করতো, কমান্ডার হেড ছিল সেলিম শাহনাজ।
মুক্তিযুদ্ধকালীন সময়ে পেয়ারা বাগানে বেশ কয়েকটি যুদ্ধে অংশ নিয়েছিলেন পূর্ব বাংলার জাতীয় মুক্তিবাহিনীর মুক্তিযোদ্ধারা। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ ছিল সাত মে ঝালকাঠির হেমানন্দ কাঠিতে পাকিস্তানি লঞ্চে আক্রমণ। এই যুদ্ধে চব্বিশ জন সেনা নিহত হয়েছিল।
পাকার মিডিয়া ওরা এসে গ্রামে গঞ্জে লুটপাট করে, ওই খাসি মুরগি লই যায়, মেয়েদের রেপ টেপ করে, মারি টারি ফেলাই যায়।
খবর দিতে মিলিটারি আটঘর গেছে, আটঘর যাইয়া দোকানপাট পোড়াইছে। এরপর ওই দিক দিয়া পোড়াই পোড়াইতে যখন শেষ বেলায় এই জায়গা আছে, এই যে পোষণটা পোষণটা।
নদীর দিয়া ছোট্ট একটা খাল, যে খাল ছোট খাল না আর বড় খালই বলা যায়, ওই একটা আইল আইল আছে জমির আল, সে আলের এমন ঘুরানো এমন সিস্টেম যে আলের আড়ালে দিয়ে অ্যাটাক করা যায়, বিপরীত দিকে অ্যাটাক করে সুবিধা করতে পারে তাদের, এইটা যাবে উপরে, কারণ খালের পানি নিচে।
তো এটা সম্পূর্ণ সাজাইছে সে শিকদার নিজে এই কলামটা কীভাবে অ্যাটাকটা করতে হবে সম্পূর্ণ সে, এবং সে একজনের দায়িত্ব দিয়েছে যে অমুক সময় দেখলে তুমি বাঁশি বাজাবা। আমি নিজের চোখে দেখছি, মনে আছে যে এটা আসতেছিল লঞ্চ, ছোটো টেডি টেডি লঞ্চ,
ওরা আস্তে আস্তে নিরিবিলি চলে যাইত, আমরা না মুক্তিযোদ্ধা পঞ্চাশ ষাট জন।
দুইটা আড়াইটার দিকে ওগো কাজ শেষ করিয়া গুড়গুড় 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 করিয়া আসতেছে।
চোখের সামনে এখনও ভাসে। লঞ্চটার নাম শাহিনুর, শাহিনুর ছোট্ট লঞ্চ, নামটা মনে আছে। যেই কাছাকাছি আসছে, মাঝামাঝি আসবে, এর আগে যে ই করার কথা সে আগে এক ফায়ার করে ফেলাইছে, যার ফলে যেটা আরও মেসিভলি মানে আপনার ই হবে, অ্যাটাকটা হবে, সেটা ওই রকমভাবে হয় নাই। কিন্তু তারপরেও যে অ্যাটাকটা হয়েছে, ড্রাইভার গায়ে প্রথম গুলিটা লাগছে, ড্রাইভার গাড়ি এই লঞ্চটা ঘুরিয়ে গেছে, লঞ্চটা ঘুরিয়ে দেওয়ার ফলে নদীর ওপারে, খালের ওপারে গিয়ে লঞ্চটা ভেসছে।
এ টাইমে আমরা ফায়ার বন্ধ করিয়া শহীদ ভাই বাঁশি বাজাইতেছে, ফায়ার বন্ধ, যার যে সেইভে চলে যাইতেছে। এবং আমাদের স্থান দেওয়া যে যে যেখানেই থাকো যত কষ্ট হোক সেই বেঙ্গলি স্কুলে চলে আসবা।
পূর্ব বাংলার জাতীয় মুক্তিবাহিনীর আরেকটি অপারেশন ছিল পঁচিশ মে বরিশালের বানারীপাড়া থানা আক্রমণ। এই অপারেশনের পর পাকিস্তানি বাহিনী পেয়ারা বাগানে মুক্তিযোদ্ধাদের শক্ত উপস্থিতি বুঝতে পেরে নিশ্ছিদ্র নজরদারি বসায়।
পাকিস্তান আর্মি ব্রিগেড প্যাটার্ন ঘেরাও দিছে। পেয়ারা বাগানের এপাশে হইল কুড়িয়ানা নদী, এপাশে গাবখান নদী, এপাশে বাউকাঠি নদী, এই পাশে সন্ধ্যা নদী। এর মধ্যে বাউকাঠি নদী ফিফটি ইয়ার্স বা forty five years to fifty years পাশে, কুড়িয়ানা নদী ফিফটি থেকে সিক্সটি ইয়ার্স পাশে হবে, গাবখান ফিফটি থেকে সিক্সটি ইয়ার্স, কিন্তু গাবখান খুবই খরস্রোতা কেমন নদী, আর ওপাশে সন্ধ্যা নদী প্রায় দু মাইলের মতো চওড়া। তো আমাদের ডিসিশন হলো যে আমরা পাকিস্তান আর্মি কিন্তু ধরছে যে আমরা বাউকাঠি অথবা কুড়িয়ানা দিয়া এসকেপ করব, তাদের ধারণা। এবং ওই যে তিন তারিখের আগে থেকেই তো ওই পেয়ারা গাছ কাটা শুরু করছে, এবং আস্তে আস্তে আমরা কিন্তু স্যান্ডউইচ হয়ে দিচ্ছি। তখন আমরা ডিসিশন নিলাম যে আমরা বড় অংশটাই উইথ পিপল, যেসব পিপলস আছে ভিতরে তাদেরকে নিয়ে বেরোবো। তো ওনাদেরকে যার যার বেরোবার জন্য তার তার ব্যাপারে তার নির্দিষ্ট নির্দেশনা দিছে। আমরা ভাইয়াকে নিয়ে এবং জনগণকে নিয়ে এবং আমাদের বাহিনীগুলো যেটা দুই নং ফ্রন্টে যাবে, পাকিস্তান আর্মি ঠিক ই করছে এইখানে কুড়িয়ানা অথবা ইয়ে গাবখান দিয়ে আমরা পার হবো। বিশটা পঁচিশটা করিয়া স্পিড বোট এইভাবে মেশিন মেশিন গান বসানো যাইতেছে, আবার আইতেছে ওদিক দিয়ে, আবার এই ক্রিস টহলের মধ্যে রাখছে। বাউকাঠি নদীও এইভাবে রাখছে, গাবখানও এইভাবে। আর ওখানে করছে কি, ওই বড় নদী তারা হিসাব করছে এই যে বাইরে এবার সাহস পাইবে না, তারা ওইখানে দুইটা ওপাশ দিয়ে একটা গানবোট আসে আর সার্চ লাইট মারতে মারতে, আর এপাশ দিয়ে আর একটা গানবোট যায়, ক্রস করে।
এমন অবস্থায় মুক্তিযুদ্ধের তিন জুন পেয়ারা বাগানের ভীমরুলিতে এক সমাবেশে পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের নাম বিলুপ্ত করে পূর্ব বাংলা সর্বহারা পার্টিতে রূপান্তরিত করা হয়।
তিন তারিখ তো আমাদের পার্টি ই হলো সর্বহারা পার্টির নাম পূর্ব বাংলা সর্বহারা পার্টি, নাম হলো পূর্ব বাংলা সর্বহারা পার্টি। দুই তিনটা নামের আলোচনা হয়েছে, মূলত পূর্ব বাংলা সর্বহারা পার্টির নামটাই সুন্দর হয়েছে বলে এটা অ্যাকসেপ্ট করা হয়েছে হোল পলিটিক্যাল কমিশনার বা কেন্দ্রীয় কমিটির বৈঠকে।
সালাম ভাই বলল যে আজ থেকে শ্রমিক আন্দোলনকে বিলুপ্ত করা হলো, আর বর্তমান পূর্ব বাংলা সর্বহারা পার্টি জনগণের পার্টি, কৃষক শ্রমিকের পার্টি, সর্বহারা পার্টি।
একই সঙ্গে পেয়ারা বাগান ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন পূর্ব বাংলার জাতীয় মুক্তিবাহিনীর মুক্তিযোদ্ধারা। পাকিস্তানিদের তীক্ষ্ণ নজরদারি এড়িয়ে পেয়ারা বাগান থেকে বের হওয়া ছিল প্রচণ্ড বিপজ্জনক।
আগের দিন রাত্রবেলা ডিসিশন, আমরা কাল রাত্রে এই বড়টা দিয়েই পার হবো। ওরা করছে কি পাঁচশো মিটার ওই যে পরপর পাঁচশো মিটারের মধ্যে পরপর এক একটা করে ইউনিট বসে। মূল নদীতে দুইটা গানবোট, একটা যাইতে আসছে আর ইয়ের উপরে এইভাবে ফেলাইতেছে, হ্যাঁ, তার উপরে স্ট্রেচার বোম মারতেছে, পিন পর্যন্ত দেখা যায় দিনের মতো। এই স্ট্রেচার বোম তারা মারতেছে আকাশে। আমরা রিট্রিট করব, এখন আমরা তো এরা পাঁচশো মিটার পাঁচশো মিটার পর পর বসাই গেছে। আমরা এখানে একটা বড় স্পেস চাইছি, মিনিমাম এক হাজার মিটারের, মানে প্রায় এক মাইলের মতো একটা স্পেস আমার দরকার। সেইটা আমরা দেখলাম কি এই পাশ দিয়ে যে এই সন্ধ্যা নদীতে এই কুড়িয়ানা নদী এসে সন্ধ্যা নদীর সাথে মিশছে, ওই কর্নারে একটা আমাদেরও ইউনিট আছে, ওরাও ওই কর্নারে ওদেরও একটা ক্যাম্প আছে। আগের দিন রাতে ই হয় যে এইখানে একটা সুইসাইডাল স্কোয়াড রাখা হবে, এইটাকে যদি আমি আক্রমণ করি তাহলে এর সাপোর্টে এই পাঁচশো গজ দূর দিয়ে এইটা আসবে, এইটা তাহলে সাপোর্ট করতে আসবে, তাহলে এর পাঁচশো গজ, এই পাঁচশো গজ, এই পাঁচশো, এক হাজার গজ ভিতরে খালি হয়ে যায়, নেক্সট ক্যাম্প তারে আগাই আসবে। ফলে এই যে মাঝখানে এক হাজার গ্যাপ শুরু হলো না, গ্যাপ হলো না, এইখান দিয়ে আমরা বেরোবো। কিন্তু সেই দিন হইতেছিল বর্ষা, বুঝছেন কেমন বর্ষা, এই দিয়ে আপনার দেখা যেত না। হ্যাঁ, ভারী বর্ষা, রুম বৃষ্টি, তার ঘন্টার পর ঘন্টা ধরিয়া। ওরা তো সন্ধ্যাবেলার সাথে সাথেই অ্যাটাক করে বসে আমাদের যেটা, যখন অ্যাটাকটা হয়ে গেছে, অ্যাটাক হয়ে যাওয়ার পরেই এই যে এইখানে যেটা ছিল ওরা দ্রুত ওইখানে চলে গেছে। আর অন্যান্য ক্যাম্পগুলা দিয়ে খালি গুলি ছুটতেই আছে। তো এই ফাঁকে আমরা এইখান দিয়ে বেরোইছি। বেরোনোর সময় মানে নৌকায় সব রেডি, আমরা কিন্তু নৌকায় কেউ উঠবো না, নৌকাকে আমরা হাত দিয়ে এইভাবে ধরিয়া পানির মধ্যে দিয়ে নেবো এবং না, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নৌকার মাথা থাকবে। আমরা নিজেরা কিছু না, জোয়ারেই এটা বা ভাটায় যেদিকেই যাক ওই দিকে মুখ রাখবো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। তাইলে হলো কি এই যাইতে যাইতে এরকম করতে করতে এক সময় গিয়া ওপার ওই পারে ঠেকবে।
ওই পারে ঠেকবে।
বুঝছেন ব্যাপারটা? এইটা আমরা আমাদের প্রত্যেকটা যারা নৌকা ওখানে ই করবে তাদেরকে আমরা এটা শিখেছি। আগের দিন রাত্রে সবাই এইভাবে ট্রেন করা হয়েছে। তারপর আমরা ওই যখন নাকি হলো আক্রমণ করলো, আক্রমণ করার পর এরা যখন এদের সাথে গিয়া গেল, আমরা জানলাম যে মাঝখানের ক্যাম্প ফাঁকা, এক কিলোমিটার একটা গ্যাপ পেয়ে গেছি, তখনই আমরা উঠছি। আর সেই দিন এমনই ভাগ্য, এত বড় উঁচা উঁচা কচুরি পানা আসতেছে দলে দলে, তার কোনো শেষ নাই, হাজার হাজার গ্রামবাসী পার হয়ে গেছে এইভাবে।
মুক্তিযুদ্ধকালীন সময়ে পেয়ারা বাগান ছাড়াও দেশের বিভিন্ন স্থানে যুদ্ধে অংশ নিয়েছিলেন পূর্ব বাংলার জাতীয় মুক্তিবাহিনীর মুক্তিযোদ্ধারা। দেশব্যাপী ছিল পাঁচটি ফ্রন্ট এরিয়া ও দুটি আঞ্চলিক ফ্রন্ট গঠন করেছিল পূর্ব বাংলা জাতীয় মুক্তিবাহিনী।
পেয়ারাবাগান একটা, দুই নাম্বার হইল এই এইটা আমাদেরটা গরু নদীর একেবারে ভোলার ইয়ে পর্যন্ত, সরফেশন পর্যন্ত। পরে অবশ্য ভোলা আলাদা হয়েছে।
ভোলা আলাদা হয়েছে,
বরিশালের প্রায় entire seventy five percent, Madaripur front আলাদা, ভোলা,
ভোলা ফ্রন্ট, তারপরে পাঁচ নং মুন্সিগঞ্জ ফ্রন্ট, পাবনা টাঙ্গাইল পাঁচ নং ফ্রন্ট,
এবার হলো মুন্সিগঞ্জ, পাবনা, টাঙ্গাইল, সাভারে বিট্রে করছে, সাভার ফ্রন্ট ছিল একটা, শামিউল্লাহ আজমি আজমি ছিল, তারপর হলো এনায়েত ভাই বাবর আর কি, পলাশ ছিল।
হ্যাঁ, স্বামী শামিউল্লাহ আজমি সাহেব, তারপরে ইয়া ছিল, এনায়েত ভাই ছিলেন, তারপর পলাশ ছিল।
মুক্তিযুদ্ধে দেশব্যাপী পূর্ব বাংলা জাতীয় বাহিনীর গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর মধ্যে ছিল ষোলো অক্টোবরের ভোলার বোরহানউদ্দিনের দেউলার যুদ্ধ। এই যুদ্ধে স্থানীয় সিদ্দিক বাহিনীর সঙ্গে সংযুক্ত হয়ে যুদ্ধ করেছিলেন জাতীয় মুক্তিবাহিনীর মুক্তিযোদ্ধারা। পাঁচ ঘণ্টাব্যাপী চলা এই যুদ্ধে নিহত হয়েছিল অন্তত উনত্রিশ জন পাকিস্তানি সেনা ও থানার ওসি সহ দুইজন পুলিশ।
দেউলা যে যুদ্ধটা হয়েছে, দেউলা যুদ্ধে ছিল লিয়াকত, পরে পার্টির নাম খলিল। তো আমি তো ওইখানে গিয়া পড়লাম, পড়লাম পর তো এর মধ্যে শোনা গেল যে এই দেউল দেউলা আক্রমণ হবে। তো আওয়ামী লীগারদের সাথে সিদ্দিক ছিল ওই বাহিনীর নেতা। সিদ্দিক মূলত সেনাবাহিনীর একজন হাবিলদার। আমরা যখন জানলাম যে ওরা আসতেছে আক্রমণ করতে, আমরা জানি যে ভোরবেলা ভোর ভোর সময় আক্রমণ করবে, রাত্রে বসে আমরা প্ল্যান তৈরি করি, প্ল্যান তৈরি করি আওয়ামী লীগাররা হেরাও একটা প্ল্যান তৈরি করে। দুইটা প্ল্যান নিয়েই সিদ্দিকের সামনে আমরা বসি। সিদ্দিকের সাথে কথা হলো, আমরা যে প্ল্যানটা করছি এই প্ল্যানটাই সিদ্দিক হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নিল। আমাদের ছেলেরা থাকবে এবং সিদ্দিকের ছেলেরা থাকবে। লড়াইটার স্টাডি কৌশলটা আমরা ঠিক করে দিই কিভাবে হবে। আর পাকিস্তান আর্মি নদী পারানোর জন্য রাত্রবেলায় ওরা নদী পারাবার জন্য ওই যে একদম ফ্লোটিংই আছে না, এগুলো বসাই দিয়ে গেছে ভাসমান, এগুলো একটার পর একটা। ভোর ভোর সময় তারা কমপ্লিট করে পার হয়ে আসছে। আমরা হয়েছে কি, ধরেন এই নদীর পার থেকে এইভাবে এইভাবে তো এলাকাটা গেছে, এইভাবে এলাকাটা এরকম ডি শেপের এলাকা, এক পিছনে বিশাল তেঁতুলিয়া নদী, সামনে এই নদী, এই নদী পার হইবে। আর আমাদের আমাদেরকে হয় পিছাইতে হবে তেঁতুলিয়া নদীর মধ্যে দিয়ে ভাগতে হইবে, আর না হইলে উপায় নেই, মরতে হইবে। তো যুদ্ধের মধ্যে ওখানে একটা ছিল একটা হিন্দু জমিদার বাড়ি ছিল, চারিদিকে দেওয়াল দেওয়া। তো আমরা স্ট্র্যাটেজি নিলাম, ওরা তো কলাম অ্যাটাক করবে। তো ওরা এইভাবে যখন আসছে, আমরা ওদের সামান্য একটু প্রতিরোধ করছি ওই বাড়ির ইয়ের মধ্যে দিয়া, ওই বাড়ির দেওয়াল ঘেরা, ওই বাড়ির মধ্যে দিয়ে কয়েকটা গুলি করছি। আর এদিকে আমরা ওই আলের আলের যে সাপোর্ট থাকে, ওই সাপোর্টটার উপর থেকে এদিক দিয়ে কিছু গুলি করছি। ওরা করছে কি, ওই ঢুকছে ওই বাড়ির প্রধান গেট দিয়ে ঢুকছে। যখন দোতলায় উঠতে যাবে, দোতলায় ধরো আধা পর্যন্ত সিঁড়ি কভার করছে চার পাঁচ জনে, উঠতে গিয়ে তো ব্রাশ ফায়ারে পড়ে গেছে চার পাঁচজন। এরপর আবার উঠতে গেছে, আবারও পড়ছে। তখন দৌড়াইয়া যখন বাইরে বাইরে যাইয়া মানে মূল ঘরটারে অ্যাটাক করবে, যখন বাইরে যাওয়া শুরু করছে, তখন ওই যে ধান খেতে যেগুলো ইয়ে দেওয়া, সেগুলো গুলি করা শুরু করছে। তার উপায়ন্ত না দেখে সারাদিন ওই তারা ওই জায়গায় পজিশন লইয়া আমাদের উপরে গুলি করছে। আর জানান দিয়েছিলাম আমরা আসিবি, তারপর সন্ধ্যার সময় সারেন্ডার করছে।
পূর্ব বাংলা জাতীয় মুক্তিবাহিনীর যুদ্ধগুলোর মধ্যে একটি ছিল তেঁতুলিয়া নদীতে পাকিস্তানি বাহিনী থেকে বিশাল খাদ্য রসদ সংগ্রহ।
আর্মির বিশ হাজার মন চাল, বিশ হাজার মন গম নিয়ে যাইতেছিল বরিশাল, তিরিশ গোডাউন এগুলো ভরবে, মানে আর্মির দীর্ঘস্থায়ী ইয়ে, মানে তাদের খাদ্য শর্ট না হয়। এইটারে আমরা দখল করে ফেলাই এই অক্টোবর মাসে। চল্লিশটা নৌকায়, বিশাল বিশাল হাজার টনের নৌকা, হাজার মণি নৌকা বলতো তখন, নৌকায় এগুলো নিয়ে যাচ্ছিল। একটা লঞ্চ কভার দিয়ে এদেরকে। তা আমাদের ওই ট্রুপস করছে কি, মাহতাব ভাই নিজে পরিকল্পনা করছে, পরিকল্পনা করিয়া শাহিন ছিল কমান্ডার। তো ওরা করছে কি, ওই যে আমাদের একটা ট্রুপস নৌকায় করিয়া গিয়া এই নৌকার কাছাকাছি গিয়া বলছে, এই ইয়ে মানে নৌকা বাওয়া বন্ধ করে দাও কেমন, আর ওই ইয়ে ফালাইয়া দাও, কি বলে বাদাম। আর আরেকটা ট্রুপস গিয়া ওই ইয়ের উপরে গোলাগুলি শুরু করছে, লঞ্চের উপরে। লঞ্চের উপর গোলাগুলি করার ফলে ওই আর্মি দুই তিনটা গোলাগুলি করছিল, সাথে ছিল আরো পাঁচ সাতটা পুলিশ, ওই পুলিশে হাত উঠে দিস. তারপর আমরা ওই সব নৌকাগুলা খালের মধ্যে ঢুকাইয়া নিয়ে আসছে আমাদের ওখানে সুরেন শিকদারের হাট আছে একটা, ওইখানে আনার পর এইটা আমাদের এলাকায় কিন্তু তখন দুর্ভিক্ষ একটা অবস্থা, এবং এই চাল পাওয়াটা হয়ে গেছে আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। আমরা মানে চারটা থানার মানে যে অঞ্চলগুলো আমাদের ইসে আছে সব জায়গায় প্রত্যেক বাড়িতে বাড়িতে মাথা পিছু হিসাব করে ওই চাল তিন দিন বৈশা চাল আর গম তিন দিন বৈশা ডিসবার্স করছি।
পূর্ব বাংলা জাতীয় মুক্তিবাহিনীর সফলতম অপারেশনগুলোর মধ্যে আরও ছিল বরিশালের মাহিলারা ও বাটাজোর ক্যাম্প দখল।
ক্যাম্পটা খুবই ডেঞ্জারাস ক্যাম্প ছিল, কিন্তু আমরা খুব সহজে দখল করে ফেলাইছিলাম ওই ইয়েটা, বাহিলারা ক্যাম্পটা। ওইখানে ছিল হলো, ওটা আর্মি ছিল না, এটা গৌরনদী পার হইয়েই আটশোকাঠি, আটশোকাঠির পর মানে অপারেশন ছিল এটা স্নিক অ্যাটাক, কিন্তু যাই ওটারে আমরা দখল, ছেলেরা দখলই করে ফেলাইছে। এমনি গ্রামের একটা ইয়ে ছেলে, সে সব ইনফরমেশন দেয় ওই বাহিলারা গ্রামে। তো আইসা ওর সাথে আবার ওই কি বলে ওখানের ওই ইয়ারদেরও খাতির হয়ে গেছে, কি বলে ওর নাম, খাতির হয়ে গেছে। কারণ তারা শুধু মেয়ে চায়। তারপর করছে কি আমাদের ওইখানে ওই আমাদের নদীর ওপারের রাবারপুর বলে ওখানের একটা ছেলেরে মেয়ে বানাইয়া, এবং আমার মা ওটারে ভালোভাবে করিয়া সাজাইছে, সাজাইয়া দিছে। আর ওর সাথে ওর আর ট্রুস অনেক পিছনে, ওখানে রেকি করিয়া জানা গেল ওরা সন্ধ্যা আজানের পরপরই খাইতে বসে, সব একসাথে খাইতে বসে, একজন শুধু ওদের কোচটা পাহারা দেয়, সেন্ট্রি। ওরা মেয়ে নিয়ে ধরতে দেখা ওই সেন্ট্রি আগাই আসছে, আগাই এসে খুব খুশি মনে হইলো, কিন্তু আসার সাথে সাথে তার স্টেপ করলো, আর একজনের মুখ চাইপা ধরলো, চাইপা ধরিয়া স্টেপ করিয়া একদম এক এক স্টেপই শেষ, ওই নিয়ে গেছে, ওর আর্মসটা নিয়ে গেছে। এরা তো খাইতে ব্যস্ত তখন, কেমন খাইতেছে, এর মধ্যে গিয়া এ পাশে কোচটা দখল করে ফেলাইছে, মানে এগুলোর হাতে আর কোনো অস্ত্র নেই, কেমন, ফলে সারেন্ডার করছে, প্রচুর অস্ত্র পাইছে। ওর পরপরই আমরা আর একটা বাটাজোর ক্যাম্পে আক্রমণ করি। তো বাটাজোর আক্রমণ করার পরে যাওয়ার পর ওরা যে রাত্রে একটা টহল দিত, টহলও বন্ধ হয়ে গেছে।